জাস্ট সুবহানাল্লাহি বিহামদিহি। এবং যদি সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করেন তো বলছে আল ইয়াউমাল কিয়ামাহ আল মিজান, মিজানের গাড়িতে যখন এই চিরকুটটা দিবে সারা পৃথিবী একদিকে হয়ে যাবে, সারা পৃথিবী একদিকে হয়ে যাবে, আর এই চিরকুট একদিকে দিয়ে দেবে। আপনার ওই চিরকুটের মর্যাদা আল্লাহ এত বাড়িয়ে দিবে যে ওই চিরকুটির মিজান ভারী হয়ে যাবে। তাহলে সুবহানাল্লাহি বিহামদি আর সুবহানাল্লাহিল আযীম। আবার এটাকে যদি একটু উল্টে দেন, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি যদি পাঠ করেন তো প্রতিদিন জান্নাতে একশোটি করে খেজুরের গাছ আপনার জন্য লাগিয়ে দেওয়া হবে। এগুলোকে একটু উল্ট পালট করবেন, সুবহানাল্লাহি বিহামদি হয় একশো বার, আর না হয় সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একশো বার, আর না হয় সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। কত ফজিলত বলেন। শুধু তাই নয়, আমরা পাঠ করে থাকি কোরআনের দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর না হয় লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই যে কোনো দুটো যে পাঠ করবে দিনে একশো বার, দশটি গোলাম আজাদ করে যে নেকি হয় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নেকি আপনারা দান করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা গাদিয়াতুন ফি সাবিলিল্লাহ আও রাওহাতুন ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি দিনে ও রাত্রে, মানে এক কথায় সন্ধ্যায় এবং সকালে কিছুটা সময় জিকির আজকারে ব্যয় করে, বলছে ওয়া হুমরুন নিআম, একটি লাল উট কুরবানি করে যে ফায়দা হয়, যে নেকি হবে, আপনি ওইটুকু সময় ব্যয় করলে ততটুকু নেকি পাবেন। চিন্তা করেন, সবগুলো সহিহ হাদিস। তাহলে আমাদের অনেক পথ আছে, তরিকা আছে, কিন্তু আমরা অবলম্বন করি না। আমরা শুধু খারাপের দিকে, নেগেটিভের দিকে, আমরা কখনো পজিটিভলি চিন্তা করি না যে আমি আমার অন্তরকে ঠান্ডা করবো, আমি আমার জিকির দিয়ে, আজকার দিয়ে, হ্যাঁ, তারপরেও যদি কিছুই না জানেন, খুব রাগ হয়েছে, অশান্তি ভুগছেন, আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এর এই, এই দোয়াটা যতদিন সমস্যা না যাবে পাঠ করতে থাকেন। আর মুখে সবসময় বিদ বিদ করতে থাকবেন আস্তাগফিরুল্লাহ, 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 দেখবেন অটোমেটিকলি আপনার মনে শান্তি আসবেই আসবে ইনশাআল্লাহ, আসবেই। তাতেও যদি শান্তি না আসে, তাতেও যদি শান্তি না আসে, দু রাকাত নামাজ পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে দেন, নয়নের চোখের পানি যা আছে সব ফেলতে লাগেন, শান্তি আসবে ইনশাআল্লাহ।
দিনে পাপ করেছেন, রাতে ক্ষমা চান। দিনে সমস্যা ভোগেছেন, রাতে ক্ষমা চান। আপনি ঘুমিয়ে গেছেন, রাত্রে শুশ্রূ করে এসে মসজিদে এসে দু রাকাত নামাজ পড়েন, প্রয়োজনে ছাদে চলে যান, প্রয়োজনে না জানিয়ে নিজের বাড়ির টপের ছাদে চলে যান, জায়নামাজ নামিয়ে যে আল্লাহকে বলেন, আল্লাহ এই সমস্যায় পড়েছে, প্রশান্তি আসবেই আসবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম, তাহলে আমি তোমাকে স্মরণ করব। মানে প্রথমে আপনাকে দেওয়া লাগবে। অশকুরুলি, তোমরা আমার স-, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, এবং আমার সাথে কাউকে শরীক করিও না, কুফরি করিও না। তাহলে প্রথমত যেটা আপনাদের বলবো, মনে প্রশান্তি লাভ করতে যদি চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আজকারগুলো বেশি করেন, ইবাদতগুলো বেশি করেন। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না লাকা বিজরাক, এই সূরাটা বেশি বেশি পাঠ করেন। প্রয়োজনে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাগুলো পাঠ করেন। কিছুই জানেন না, সূরা ফাতিহা আগে দশ বার বিশ বার পড়েন, মনে প্রশান্তি আসবেই আসবে ইনশাআল্লাহ। দেখুন চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে পাঠ করার তৌফিক দান করুন সকল, আমিন।